ওই বাজারে যাও, বাজার নিয়ে আসো। বাজার নয়, বেগুন আনবা, আলু আনবা, টমেটো আনবা, কচু আনবা, পেঁয়াজ রসুন এগুলো নিয়ে আসো।
কি কি নাম? ও, আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি লইতেছি।
হাই রে, গাদাটা তো পাঠাইলাম বাজার, গাদা না জানি কি লই আয় হরে বাজারতে।
ওগো, এই যে বাজার, এই যে বাজার আনছি।
তুমি আইসো কোন তো টাকা রয়ে গেছি।
নাও।
কি কি আনছো?
যা করছো সবই আনছি, দেখো।
হাই হাই রে, তোমার তো কইছি যে বড় আলু আনতা, ছোট আলু আনছো? দুইটা টমেটো, এই কয়টা পেঁয়াজ রসুন, একটা বেগুন, কচু। তোমার কইছি এটা বাজার আনতা,
এদি তো কইছো, এই যে এটা তো বালা নাই যে বড় আলু তো মনে করে যে তোমার একটা রানলে শেষ হয়ে যাবো। এই যে সুড আলু আনছি, একটা একটা রান্না একটা এক বছর যাবা।
আর এই কয়টা পেঁয়াজ তো আমার একবারই লাগে, এক তরকারিতেই লাগে।
কেন এক তরকারি লাগে? এই যে এতে যে একটু কাটটা একটু একটু দিবা, আঙ্গুর যাবো এক বছর। এই চারটা এই চারটা পেয়েছে।
এমনি সংসার করা যা
আরে এমনি তো করতে হয়, বুঝো না? এই যে দেখো রসুন আনছি, রসুন এতে যে এমনি বাইঙ্গা বাইঙ্গা যে দুইটা দিবা, ঠিক আছে, অনেকদিন যাবো।
বাজার
এই যে কচু আনছি, দেখছো কত বড় কচু, কত কচু আনছি, এটা যে একটু একটু করে রানবা, একেবারে মনে করছো দুই মাস যাবো গা।
ওখানে শেন হয়েছে, আমি দেখছি না এইভাবে বাজার করতে কাউকে।
মাইছে ক, আমি বলে বুকা, দেখছো আমি কি চালাকি যে যেই বাজারটি আনছি এটি নিচে তোমার এক বছর যাবো। হুম।
তুমি রান্ধতে এই যাইবো, আমি রান্তাম।
আরে তুমি বুঝতেছো না কিয়া? এই যে কোটি আলু আনছি, একটা একটা আলু এনে কোটি আলু দেখছো, একটা একটা আলু রানলে, আরে যে মনে করো যে
তোমার কইছি বড় আলু আনতা, আর তোমার কি কইছি দুইটা টমেটো আনতা, একটা বেগুন আনতা।
আরে আমরা দুদিন মানুষ, এই দিতে আঙ্গুর যাবো গা এক বছর।
তোমার
বে- বেশি দিন চাললে মনে করো নষ্ট হয়ে যাবে, বচ্চা যাবে।
তোমার দুই হাজার টাকা দিছি বাজার আনবা, তুমি গেলে এসব লইছো, অল্প অল্প জিনিস লইছো।
আরে যে বাজার দুই হাজার টাকা দিছো, যে এক বন্ধুর লগে দেখা হয়েছে, বুঝছো? ওর বন্ধু বলে খুব বলে মা বলে অসুস্থ, হাসপাতাল মানে এমন বা ধরছে, জানো তো আমি তো কত দয়ালু, পরে কেনাম বন্ধুরে দেয়া দিছি এই এক হাজার টাকা, বুঝছো?
আচ্ছা কি আর করার, ঘরে নিয়ে যাই।
আচ্ছা লয়ে যাও দি। আচ্ছা রাখো না, আবার আনাম নে, আবার আনাম বাদাম লুকি। এ কোটি পেঁয়াজ আনছি, রসুন আনছি, এগুলো বলবো না তা। এ
এক সন্ধ্যা বাজার না আমার রান্ধতে তুমি।
বুঝলাম না কোনো কিছু। আচ্ছা এতগুলা বাজার আনলাম, এরপর বলে বাজারে হবো না। আচ্ছা না হলে পরে আনাম নে, থাকা বন্ধুরে এক হাজার টাকা দিছি, থাকা।